অল্প কিছু উপকরণের সেরা স্বাদে চাইনিজ ভেজিটেবল রান্না করে দেখাচ্ছি। এভাবে রান্না করলে স্বাদটা কিন্তু একদম পারফেক্ট হয়। তো প্রথমে এখানে বরবটি, লাল ক্যাপসিকাম, তার সাথে নিয়েছি পেঁপে আর গাজর। তো এগুলোকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। তার সাথে বাঁধাকপি, পেঁয়াজ পাতা করে খুলে নিয়েছি, তার সাথে কাঁচামরিচ। তো পানির মধ্যে একটু লবণ দিয়ে প্রথমে এখানে সেদ্ধ করতে দিব বরবটি, পেঁপে এবং গাজরকে। তো এগুলো হালকা একটু সেদ্ধ হয়ে গেলে তুলে নিচ্ছি। একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল আর তার সাথে সামান্য একটু বাটার। এটা গলে গেলে দিয়ে দিব রসুন কুচি। তো রসুনটাকে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ওই যে সেদ্ধ করা সবজিটা সেটা দিয়ে দিচ্ছি, একটু হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো এখানে বাঁধাকপি, পেঁয়াজ আর কাঁচামরিচ। তো সব কিছু একত্রে আরও একটু কিছুক্ষণ ভেজে নিব। তারপর স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এটাকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে কর্নফ্লাওয়ারে গোলানো পানি দিয়ে দিব। আর কর্নফ্লাওয়ারে গোলানো পানি দিয়ে কিছুক্ষণের জন্য একটু মিক্স করে নিব। এরপর যখন সব কিছু সেদ্ধ হয়ে যাবে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, লাল ক্যাপসিকামটা। এবার নেড়ে মিশিয়ে নিয়ে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তো হয়ে গেল মজাদার চাইনিজ ভেজিটেবল।